হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ রান্নাঘরে চলে এসেছি। আজকে ডিনারে হবে মটরশুঁটির কচুরি। দেখতে পাচ্ছ টাটকা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই মটরশুঁটি দিয়ে মটরশুঁটির কচুরি করব। তো আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। মটরশুঁটিগুলো প্রথমে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এরই মধ্যে আমি সামান্য জল অ্যাড করব, বেশি না। মিক্সিতে পেস্ট করে নেব। আমি মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এটা আমি পুরোটা নামিয়ে দেবো। এবার এরই মধ্যে এখানে আমি 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। এটাকেও এরই মধ্যে আমি ঘুরিয়ে নেব মিক্সিতে। এর মধ্যে আদা কাঁচা লঙ্কা একসাথে ভালো করে আমার মিক্সিতে পেস্ট হয়ে গেছে, ভালো করে নামিয়ে ফেলবো। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, গ্যাস ধরিয়ে নিলাম, রিফাইন অয়েল তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হোক। তেল গরম হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ মতো হিং দিয়ে দিলাম। হিংটা হয়ে গেল ভাজা। এরপরে বেটে রাখা মটরশুঁটিটা পুরোটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এইভাবে নাড়াচাড়া করে আমি মটরশুঁটিতে যে জলটা দিয়েছিলাম জলটা আমি শুকিয়ে দেবো। আর এখন আমি লবণ দেবো না, বেশি লবণ হয়ে যাবে, নুনে পোড়া হয়ে যাবে, তাই লবণটা একটু পরে দেবো। একটু আগে মটরশুঁটিতে যে জলটা আছে, জল ভাবটা ওটা শুকিয়ে যাবে তারপর। দেখতে পাচ্ছ কতটা কমে গেছে, জল ভাবটাও অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, আর একটু লবণ দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, বেশি না। ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ ভালো করে মিশিয়ে নিয়েছি, অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে সামান্য আমি 2 চামচের মতন ছাতু অ্যাড করব, তাহলে পুরটা ভালো সেট হবে। তোমাদের কাছে যদি ছাতু থাকে তো দেবে, আর তা নাহলে তোমরা এর মধ্যে একটু বেসনও অ্যাড করতে পারো, অসুবিধে নেই, কিন্তু ছাতুটাই ভালো। তাহলে তাড়াতাড়ি জলটা টেনে নেবে, একেবারে শুকনো হয়ে যাবে পুরটা, দেখবে। দেখো ছাতু দেওয়ার সাথে সাথে পুরটা একেবারে কম হয়ে গেল, টেনে নিল পুরো। পুরটা আমার প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু চিনি অ্যাড করব, হাফ চামচের মতন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবে এইভাবে পুরো ছেড়ে ছেড়ে উঠে আসছে, তখন জানবে পুরটা হয়ে এসছে। দেখতে পাচ্ছ পুর একেবারে হয়ে গেছে, আর ফ্রাই প্যানে আমার আটকাচ্ছে না, যে চিপকে আছে তা না, একেবারে ফ্রাই প্যান থেকে উঠে আসছে, তার মানে বুঝবে পুর একেবারে রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে আমি নামিয়ে ফেলবো। এইভাবে একটু ছড়িয়ে নেবো যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
গামলাতে এখানে আমি আটা নিয়ে নিয়েছি, এরই মধ্যে আমি লবণ দিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর মাখা হয়েছে। এবার ছোট ছোট করে আমি লিচি কেটে নেব। খুব ছোট করব না, মিডিয়াম সাইজের করব, যাতে পুর ভরতে সুবিধে হয়। এরকম এরকম করে লিচি কেটে নেব। এইভাবে আটার লিচিগুলোকে আমি গোল করে নেব। আর তোমরা আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারো, যদি তোমরা ময়দা ভাবো যে আমি ময়দার করব, করতে পারো। আমি পুরো আটারই করলাম। এইভাবে প্রত্যেকটা গোল করে নিলাম। এবার এইভাবে পুর ভরবো। এর আগেও তোমরা আমার ভিডিও দেখেছো নিশ্চয়ই যে আমি এইভাবে পুর ভরেছি। এরকম নেবে, কম বেশি করে তোমরা নিয়ে নেবে। এরকম নিয়ে এরকম নিয়ে এরকম করে করে নেবে। দেখো এরকম করে আমি প্রত্যেকটাতে পুর ভরে নেব। এরকম বাটির মতন করে তোমরা কম বেশি করে পুর ভরে আবার এরকম করে মুড়ে নেবে। এইরকম করে একটু চাপ দিলে চারিদিকে পুরটা ছড়িয়ে যাবে। এ দেখো প্রত্যেকটা আমি পুর ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে নিলাম। তেলটা এখানে গরম হোক, ততক্ষণ আমি একটা করে একটা করে বেলে নেব। এভাবে আস্তে আস্তে চাপ দেবো।
দেখতে পাচ্ছ একটুও কিন্তু মটরশুঁটির পুর বেরোয়নি। এইভাবে আমি বেলে নেব। সামান্য করে অল্প করে অল্প পরচনা দেবো আর আলতোভাবে বেলে নেব। এইভাবে দেখতে পাচ্ছ অনেকগুলো বেলে নিয়েছি। এবার আমি ছেঁকে নিই। তেল গরম হয়েছে, এবার একটা একটা করে আমি ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। মিডিয়াম আছে, আমি এক একটা করে ছাঁকবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে মটরশুঁটির কচুরি। এটাও আমি তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা অফ করে দেবো। ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি একেবারে রেডি। তো বন্ধুরা, যারা যারা খাবে চলে এসো, গরম গরম মটরশুঁটির কচুরি খেয়ে নেবে। দেখলে আমি কিভাবে করলাম খুব সহজভাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।